রুই মাছ রেসিপি তো অনেকে খেয়েছেন, কিন্তু এভাবে কি রুই মাছ কখনো খেয়েছেন রান্না করে? যদি এভাবে রান্না করে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার হলেও রেসিপিটি ট্রাই করে দেখবেন। Hello viewers, welcome to meghlanurbd channel ও পেজে। প্রতিদিনের মতো আজও আমি আপনাদের মাঝে মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি হলো আলু দিয়ে রুই মাছ চচ্চড়ি রেসিপি। রেসিপিটি তৈরির জন্য আমি রুই মাছ নিয়েছি 400 গ্রাম। রুই মাছটাকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাছের সাথে আমি ছোট আলু নিয়েছি এক পিস। আলুটা আমি এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন মাছের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি 1 চা চামচ। মাছের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ। হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। মাছের মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। এবারে সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছের সাথে। মাছটাকে ম্যারিনেট করে রেখে দিব 20 মিনিট সময় নিয়ে। 20 মিনিট পরে একটি কড়াইতে তেল দিয়ে নিয়েছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে আস্ত জিরে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। পেঁয়াজটা নেড়ে চেড়ে তেলের মধ্যে 3-4 মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে নিচ্ছি 6 পিস কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা নেড়ে চেড়ে 1 মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে নিচ্ছি 1 চা চামচ আদা বাটা ও 1 চা চামচ রসুন বাটা। আদা ও রসুন বাটাটাকে 2-3 মিনিট সময় নিয়ে কম আঁচে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে এখন লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। লবণটাকে নেড়েচেড়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদা রসুন বাটাটা তেলের মধ্যে ভাজা হয়ে গিয়েছে এবং আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এখন তেলের মধ্যে দিয়ে নিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছ ও আলুগুলো। এখন মাছ ও আলুগুলো তেলের মধ্যে 4-5 মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি মাঝারি আঁচে। এখন মাছের মধ্যে 2টা টমেটো ফালি করে দিয়ে নিচ্ছি। মাছের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। এবারে মাছের সাথে 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিচ্ছি মশলাগুলোকে। মাছগুলোকে নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে মশলার কাঁচা গন্ধটা থাকবে না। আপনারাও এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলে নিমেষেই এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে কষিয়ে নিব 8 মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। 8 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে মাছগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। মাছ ও আলুটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন মাছের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ। এবার গরম পানিটাকে নেড়েচেড়ে মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে মাছটাকে রান্না করব 10 মিনিট সময় নিয়ে। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে মাছগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে দিব। আমি মাছের ঝোলটাকে মাখা মাখা করব, এই জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে উচ্চ তাপে কষিয়ে নিব 3 মিনিট সময় নিয়ে।
3 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। এখন মাছগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এখন মাছের মধ্যে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। জিরের গুঁড়োটা দিলে মাছের টেস্টটা ভালো আসে। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন। এবারে নেড়েচেড়ে মাছের সাথে খুব ভালো করে জিরের গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। এখন মাছটাকে জাল করে নিব আরও 1 মিনিট সময় নিয়ে। তৈরি হয়ে গেল আলু দিয়ে রুই মাছ চচ্চড়ি রেসিপি। এখন গরম গরম পরিবেশনের পালা। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।